বুব্লাই আর বর্ষার মুখোশ খুলে দিয়ে বর্ষাকে উচিত শিক্ষা দিয়ে হসপিটাল থেকে অপমান করে বের করে দিল কৃশানু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে নতুন কমলিনী, মিঠি আর বাবিল হসপিটালে আসে। তখনই রিসিপশনে বলে, ডক্টর কৃশানু সে আমাদের আসতে বলেছিল। তখনই রিসিপশন থেকে বলে, হ্যাঁ হ্যাঁ আপনারা বসুন, আপনাদের কথা বলা আছে। তখনই কৃশানুকে সেই রিসিপশন থেকে ফোন করা হয়। তখন কৃশানু বলে, আচ্ছা ওনাদের বসতে বলুন, আমি আসছি। ওইদিকে নতুন বলে, ও যে কি বলবে সেটাই বুঝতে পারছি না। তখন কমলিনী বলে, কি জানি বুবলাইয়ের আবার সিরিয়াস কিছু হয়নি তো? তখন নতুন বলে, না আসলে তাও বুঝতে পারছি না, তবে ও আমার স্টুডেন্ট, ও তো আমাকে বললো আমি যখন প্রথমে চাকরি পাই ওই ওই কলেজে লেকচারার হিসেবে জয়েন করেছিলাম, সেখানে খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ও। তারপরে দেখা যাবে রিসেপশনের মহিলা বলে, আপনারা কিছু খাবেন? তখন মিঠি বলে, না আমি এক গ্লাস জল খাবো। তখনই মিঠির জন্য জল নিয়ে আসা হয়। ওইদিকে বাবিল বলে, আমি তো কিছুই বুঝতে পারছি না কি হচ্ছে, ওনারা আমাদের বসতে বলে এখনো তো আসছে না নতুন কাকু, কি হচ্ছে কে জানে, কিছু আবার খারাপ কিছু হলো নাকি? তখন নতুন বলে, কি জানি কিছু তো বুঝতে পারছি না, অপেক্ষা করো। তখনই মিঠি বলে, ইস জলটা নোংরা। এই বলে ফেলতে গেলেই কিষাণুর সঙ্গে ধাক্কা লেগে গ্লাসটা নিচে পড়ে যায় আর কৃশানু সম্পূর্ণ ভিজে যায়। ওইদিকে কৃশানু সম্পূর্ণভাবে রেগে যায় মিঠির দিকে তাকিয়ে আর মিঠিকে দেখতে থাকে। তখন মিঠিও চমকে যায় কৃশানুকে দেখে। তখনই কৃশানু বলে, আপনি আপনি দেখে চলবেন না, আমার ড্রেসটা তো পুরো দিলেন ভিজিয়ে। হ্যাঁ কে বলুন তো আপনি? আপনি তো আপনার বাড়ির ড্রয়িং রুম ভেবেছিলেন এটাকে, এইভাবে কি হাঁটা যায়? এটা একটা হসপিটাল, আপনি কি সেটা বুঝতে পারছেন না? তখন মিঠি বলে, মোটেও আমি ইচ্ছা করে এই কাজটা করিনি, এটা একটা অ্যাক্সিডেন্ট, সরি। তখন কৃশানু বলে, সরি বললে কি সবকিছু সমাধান হয়ে যায় নাকি? হ্যাঁ আপনি সরি বললেন আর সবকিছু সমাধান হয়ে গেল, এই যে গ্লাসটা ভেঙে গেছে এটা। তখনই মিঠি বলে, শুনুন আমি না মোটেও আমার বাড়ির ড্রয়িং রুম ভাবিনি আমি, বুঝতে পেরেছেন? তখনই কৃশানু নতুনকে এসে বলে, আচ্ছা স্যার উনি কি আপনার বাড়ির কেউ? তখন নতুন বলে, হ্যাঁ ও আমার মেয়ের মতো। তখনই কৃশানু চুপ হয়ে যায়। তখন মিঠি বলে, ও আচ্ছা, যেই শুনলেন আমি নতুন কাকুর বাড়ির লোক অমনি চুপ হয়ে গেলেন তাই তো? এতক্ষণ তো সেই হম্বিতম্বি করছিলেন আমার উপর। তখনই কৃশানু বলে, না আমি ভুল কিছু বলিনি তো, আমি আপনাকে ম্যানেজ শেখাচ্ছিলাম। তখনই মিঠি বলে, কি আমাকে আপনি ম্যানেজ শেখাবেন? শুনুন আমি কোনো অন্যায় করিনি, এটা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বললাম তো। তখন কৃশানু বলে, এই যে গ্লাসটা ভেঙে এখানে পড়ে আছে, এটা দিয়ে কারো তো ক্ষতিও হতে পারে, সেটা তো আপনাকে বুঝতে হবে তাই না? তখন মিঠি বলে, সেটা তো আমার দোষ নয়, আপনাদের হসপিটাল অথরিটির দোষ। আমি এক গ্লাস জল চেয়েছিলাম, তাও আবার দেখছি জলের মধ্যে নোংরা ভাসছে, সেটাই দেখতে দেখতে আমি যাচ্ছিলাম।
আর আপনার সঙ্গে লেগে গেছে, আমি কি জানতাম নাকি যে আপনি আসছেন? তখনই এই কথা শুনে কৃশানু বলে, বাজে এক্সকিউজ দেবেন না। তখনই দেখা যাবে কমলিনী মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। তারপরে মিঠি মিঠি আর কিষাণুর মধ্যে ঝগড়া লাগতেই থাকে। ওইদিকে কিষাণু সুইপারকে এসে ফোন করে এগুলো পরিষ্কার করতে দিতে বলে। তখন বাবিল বলে, বাবা বা কত রাগী ডক্টর মা দেখেছো? তখন কমলিনী বলে, হ্যাঁ সেটাই তো দেখছি, আমাদের মিঠিরও কিন্তু দোষ কম নয়। মিঠি, ওনার সঙ্গে মোটেও তোমার লাগা উচিত নয়, বুঝতে পেরেছো? ভুলটা তুমি করেছো। তখন নতুন ওদের কাণ্ড দেখে মিটি মিটি হাসতে থাকে। তখন বাবিল বলে, হ্যাঁ অনেক রাগ, থাক এসব কথা বলার আমাদের দরকার নেই। তারপরে কি থেকে কি আবার বলবে আমাদের কে জানে। তারপরে দেখা যাবে কিষাণু এসে নতুনকে প্রণাম করতে যায়। তখন নতুন বলে, আরে আমাকে প্রণাম করছো কেন? তখন কিষাণু বলে, স্যার আপনি তো আমার আইডল, আপনি তো আমার সবকিছু। আমি যতই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হই না কেন, আপনি যদি না থাকতেন তাহলে তো আমি মোটেও এই জায়গাতে আসতে পারতাম না। তখন মিঠি মুখ ভেঙচি দিলেই কিষাণু বলে, দেখুন দেখুন আবার আমাকে কেমন করে মুখ ভেঙালো। তখন মিঠি বলে, তাতে আপনার কি? আপনিই বা কি? আমার দিকে তাকিয়ে থাকবেনই বা কেন? আমি কি করলাম না করলাম সেটা কি আপনার দেখার দরকার আছে? তখন কমলিনী বলে, মিঠি একটু চুপ কর না। তারপরে দেখা যাবে নতুন ওদের এই কাণ্ড দেখে কি বলবে বুঝতে পারে না। তখন বাবিল বাবিলও এই কাণ্ড দেখে তাকিয়ে থাকে। তখন মিঠি আর কিষাণুর মধ্যে ঝগড়া হতেই থাকে। তখন মিঠি বলে, আমার মুখ, আমি কি করব না করবো সেটা আমি বুঝবো, কিন্তু আপনি আমার দিকে কেন তাকিয়ে থাকবেন? হ্যাঁ, এখানে আমার তো কোনো দোষ ছিল না। আর হ্যাঁ গ্লাসটা পড়ে গেছে, আমি তো সরি বলেছি, সেটা নিয়ে এত কিসের কথা? তখন কিষাণু বলে, হ্যাঁ আপনি আপনি তো যেভাবে হাঁটছিলেন সেটাও আপনাকে বলা যাবে না, তাই না? তখন মিঠি বলে, না বলার কিছু নেই, এখানে বলার কি আছে? আচ্ছা নতুন কাকু, আমরা যে জন্য এসেছি সেটা শোনা হোক না, না হলে আমি বাইরে গিয়ে বসছি। তখন কমলিনী বলে, আচ্ছা এখানেই থাকো। তখনই কিষাণু বলে, স্যার আপনি কি আমি যেটা ফোনে বলেছিলাম, ফোনে তো সবটা বলেই দিয়েছিলাম, আসলে কেসটা আমার হাতে এসেছিল, তখন আমি একটা কাজে বাইরে চলে যাই, তখন আরেকজনকে এই কেসটা আমি হ্যান্ড ওভার করি, কিন্তু ওই যে রুদ্রপলাশ, তার ওয়াইফ যে খারাপ খারাপ কথা আপনাদেরকে বলছিল, আসলে আপনি এই কেসটাতে ইনভলভ তো, তার জন্যই আপনাকে আমি ডেকেছি। আর উনি যে খারাপ খারাপ কথাগুলো বলছিল, তাই আমরা ওই পয়জনটা টেস্ট করতে পাঠিয়েছিলাম, সেখান থেকেই অনেক বড় একটা তথ্য আমরা পেয়ে যাই, আর যেটার জন্য যেটার জন্যই আপনাকে আমি ডেকে এনেছি। আসলে তার তেমন কিছুই হয়নি। তখন তো এই কথা শুনে নতুন আর কমলিনী অবাক হয়। তখন কমলিনী বলে, আচ্ছা বুবলাই ঠিক আছে তো? বুবলাই আমার ছেলে, ও ভালো আছে তো? তখনই কিষাণু বলে, হ্যাঁ হ্যাঁ উনি ঠিক আছেন, আসলে স্যারের জন্য আমি এ পর্যন্ত আসতে পেরেছি, স্যার আমার আইডল ছিল, স্যারের জন্যই আমি সাহস পেয়েছি এতদূর করার, তার জন্যই যখন দেখেছি এই কেসটার সঙ্গে স্যার ইনভলভ আছে তখনই আমি স্যারকে জানাই, আসলে তার জন্য এখানে আসতে বলেছি আপনাদেরকে। তখনই কৃশানু নতুনকে বলে, আচ্ছা স্যার ওনারা ওনাদের সঙ্গে আপনার কি সম্পর্ক? তখন নতুন বলে, উনি আমার স্ত্রী। তখন তো কৃশানু এই কথা শুনে থমকে যায়, কি বলবে ভাষা খুঁজে পায় না। তখন কৃশানু বলে, ও আমি বুঝতে পারিনি। তারপরেই কৃশানু কমলিনীর কাছে গিয়ে প্রণাম করতে গেলে কমলিনী বলে, না না আবার আমাকে কেন? তখন কৃশানু বলে, কিছু বলেন না স্যার, আমার গুরু হলে আপনি আমার গুরু মাতা, আমার স্যারের ওয়াইফ, আপনাকে আমি প্রণাম করবো না? কিন্তু এরা এরা আপনাদের কি হয়? তখনই কমলিনী বলে, যে হসপিটালে আছে সে আমার বড় ছেলে বুবলাই, এটা আমার মেজো ছেলে, আর এ আমার মেয়ে মিঠি। তখন মিঠি বলে, আচ্ছা মা, আমরা যে কাজের জন্য এখানে এসেছিলাম সেটাই করো না, সেটা বলা হোক, আমার তো অনেক কাজ আছে, আমাকে তো যেতে হবে। তখন কৃশানু এই কথা শুনে বলে, আপনাকে তো আমি আসতে বলিনি, আপনি কেন এসেছেন? আর আপনার কাজ আছে আপনি চলে যান না, তাহলেই তো হয়ে যায়, তাই না? তখন তো কৃশানু আর মিঠি আবারও ঝগড়া লেগে যায়। তখনই দেখা যাবে বাবিল মিঠি মিঠিকে বলে, মিঠি চুপ কর না। তারপর নতুন কৃশানুকে বলে, মিঠি কিন্তু আমার মেয়ের মতো, ও কিন্তু খুব ব্রিলিয়ান্ট, ও খুব ভালো স্টুডেন্ট, ও বিদেশ চলে যেত, কিন্তু কয়েকদিনের ঝামেলার জন্য বিদেশও যেতে পারেনি। তখন কৃশানু বলে, হ্যাঁ পড়ালেখায় ব্রিলিয়ান্ট হতে পারে, কিন্তু এখনো ম্যাচিউরিটি আসেনি। তখন তো এ কথা শুনে মিঠি আবারও রেগে যায় আর বলে, কি আপনার কাছ থেকে আমি ম্যাচিউরিটি শিখবো? হ্যাঁ, আর এটা না আমার আমার দাদা এখানে এডমিট, আমি আসতেই পারি। তখন কৃশানু বলে, তাহলে যান না, আপনার দাদার কাছে যান। তখন মিঠি বলে, আচ্ছা আমি দাদার কাছে যাচ্ছি। তখন নতুন বলে, মিঠি তোর বৌদি কিন্তু এখানে আছে, তোকে ঢুকতে দেবে? সেটা কি তুই ভুলে গেছিস? তাহলে চুপ করে দাঁড়া না মা, আমরা এখানে কথা শুনেই তারপরে চলে যাব, শুধু শুধু ঝামেলা করা তো দরকার নেই। আর তাছাড়া তাছাড়া এখানে আমরা তো কাজে এসেছি, তোর তো দাদা, তোর তো শুনতে হবে, তাই না? তারপরেই কৃশানুকে মিঠি বলে, তাহলে তো বললেই হয়ে যায় তাড়াতাড়ি করে, শুধু শুধু সময় নষ্ট করার কি দরকার সেটাই তো বুঝতে পারছি না। তখন এই কথাতেই নতুন বলে, হ্যাঁ কৃশানু তুমি যেন কি বলবে বলো না তাড়াতাড়ি, আমাকেও তো ইনস্টিটিউটে যেতে হবে, আসলে তেমন কোনো খারাপ কিছু কি? তখন তো এই কথা শুনে কৃশানু বলে, না না স্যার, আসলে একটা কথা আপনাদের জানানো দরকার ছিল, তার জন্যই তার জন্যই এখানে আপনাদেরকে ডেকেছিলাম। আসলে আমি তো অন ডিউটি ডাক্তার, আমার থেকেও নাকি ওনার তাড়া বেশি, সেই জন্যই। তখন নতুন বলে, আমার স্টুডেন্ট তো দেখছি সেই আগের মতোই রাগী রয়ে গেছে। আমরা আগে ভাবতাম মিঠি প্রচন্ড রাগী, এখন দেখছি তুমিও অনেক রাগী। তখন কমলিনী বলে, আচ্ছা বাবা তুমি বলো না, আমার খুব টেনশন হচ্ছে। তখনই সেখানে বর্ষা আসে, এসেই বলে, স্যার আপনি নাকি মেডিসিনগুলো রুদ্র পাল্টে দেবেন? তখন তো বর্ষা কমলিনীদের দেখে বলে, এরা এখানে দলবল বেঁধে কি করছে? এরা এখানে কেন এসেছে? স্যার আপনাকে তো আমি বলেছিলাম যে এদের জন্যই এদের জন্যই আজকে আমার স্বামী নিজেকে শেষ করে দিচ্ছিল, আমার স্বামী শেষ হয়ে যাচ্ছিল এদের জন্য। এরা এখানে কি করছে? এরা তো এখানে আসতে পারবে না, আর তোমরা এখানে কি করছো? তোমরা কেন এখানে এসেছো?
এখান থেকে চলে যাও, চলে যাও তোমরা এখানে, এখানে তোমাদের কোনো জায়গা নেই, বুঝতে পেরেছো? যা করার তো করেই দিয়েছো। আমার স্বামী তোমাদের জন্য, তোমাদের জন্য নিজেকে শেষ করে দিচ্ছিল, আর এখানে এসে নাটক করা হচ্ছে, তাই তো? স্যার ওনাদেরকে এখনই এখান থেকে বের করে দিন, এখনই, না হলে আমার স্বামীকে নিয়ে আমি চলে যাব। তখনই কৃশানু প্রচন্ডভাবে রেগে যায় আর বলে, আপনি চুপ করুন, চুপ করুন আপনি। তখন তো বর্ষা বর্ষা অবাক হয়ে যায়। তখন কৃশানু বলে, শুনুন, একদম বাড়াবাড়ি করবেন না, তাহলে কিন্তু এবার আমি থানা পুলিশ করতে বাধ্য হব। আপনি আপনি আমার গেস্টদের সঙ্গে এরকম ভাবে কথা কি করে বলেন? উনি আমার স্যার, আমি ওনাদেরকে আসতে বলেছি, বুঝতে পেরেছেন? ওনাদের সঙ্গে আমার কথা আছে, আর আপনি বের করে দেওয়ার কে? এই হসপিটালটা কি আপনার যে আপনি আপনি ওনাদেরকে বের করে দেবেন? তখন তো কৃশানুর কথা শুনে মিঠিও অবাক হয়ে যায়। তখন কৃশানু বলে, শুনুন, এবার কিন্তু আমি থানা পুলিশ করব, আর আপনার স্বামীকে আমি পুলিশে ধরিয়ে দিব, কারণ আপনার স্বামী কোনো রকম কোনো ঘুমের ওষুধ খায়নি, নিজের লাইফ রিস্ক করেনি, সে সামান্য সামান্য জ্বরের ওষুধটাই ওভারডোজ করেছিল, বুঝতে পেরেছেন? সেটা দিয়ে ড্রামা করেছিল, নাটক করেছিল শুধুমাত্র। তখন এই কথা শুনে বর্ষা ভয় পেয়ে যায়। তখন তো নতুন আর কমলিনী চমকে যায়। তখন কৃশানু বলে, শুনুন, আমি কিন্তু এবার পুলিশে মামলা করব যে আপনারা মিথ্যে কথা বলে ওনাদেরকে ফাঁসিয়েছেন, তাই একদম আমাকে রাগাবেন না। আমি সবটা জানি, আপনার স্বামীর আপনার স্বামীর আর আপনার এত কথা শুনে তারপরে আমরা পয়জনটা টেস্ট করতে দিয়েছিলাম, তখন না সম্পূর্ণ রিপোর্ট আমাদের হাতে চলে এসেছে। আর আপনার স্বামীর আপনার স্বামী যে মিথ্যে কথা বলেছিল না, সেটার রিপোর্টও কিন্তু আমার কাছে আছে। তাই আমার সঙ্গে একদম বাড়াবাড়ি করবেন না, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে, বুঝতে পেরেছেন? আপনাদের দুজনের নাটক আমি ধরে ফেলেছি, আপনারা দুজন আপনারা দুজনেই নাটক করতে চেয়েছিলেন। এই মৃত্যুর নাটকটা করে কি করতে চেয়েছিলেন? হ্যাঁ, এবার কিন্তু আপনার স্বামীর সঙ্গে সঙ্গে আপনাকেও আমি পুলিশে দিতে বাধ্য হব যদি আপনি একদম বাড়াবাড়ি করেন। অনেক অনেক কথা শুনেছি আপনার মুখে, আপনি আমার স্যারকে নিয়ে অনেক বাজে বাজে কথা বলেছেন, শুধুমাত্র আমার স্যার জড়িত বলেই তাদেরকে আমি এখানে ডেকেছি। আর আপনার এত বড় সাহস হয় কি করে আপনি ওনাদের সঙ্গে খারাপ ব্যবহার করেন? হ্যাঁ, এত বড় সাহস আপনাকে কে দিয়েছে? আপনারা নিজেরা যে ড্রামাটা করেছেন তার জন্য আপনাদের কি অবস্থা হতে পারে আপনি একবারও ভেবে দেখেছেন? তাই আপনাকে আমি সাবধান করে দিচ্ছি, একদম বেশি বাড়াবাড়ি করবেন না। আপনার স্বামীর ওষুধ পাল্টাতে হবে না কি করতে হবে সেটা আমি বুঝে নেব, আপনি চলে যান, এখনই এখান থেকে চলে যান। তখন তো বর্ষা প্রচন্ডভাবে রেগে যায় আর বলে, দেখুন স্যার, আপনি কিন্তু এবার আমাকে অপমান করছেন। তখন কৃশানু বলে, অপমান করছি? কি করবেন তাতে আপনি কি করবেন? যান না, যা খুশি করতে পারেন। তখন বর্ষা বলে, আমি কিন্তু হায়ার অথরিটির কাছে মেল করব, আপনি বুঝতে পারছেন তো? তখনই কৃশানু বলে, যান, আপনার যা যা করার আপনি করুন না, আমার কোনো সমস্যা নেই, যান। তবে এখন আপনি এখান থেকে চলে যান, চলে যান আপনি, আমার পেশেন্ট পার্টির সঙ্গে আমি কথা বলবো। আপনি পেশেন্ট পার্টি হন আর যাই হন না কেন, আপনাকে আমি ভয় পাই না, আপনাকে আমি কেন ভয় পাবো? সব রকম রিপোর্টপত্র কিন্তু আমার কাছে আছে, তাই যে কোনো সময় আমি আমি আপনাকে ফাঁসিয়ে দিতে পারি, আপনার স্বামীকেও। তাই যদি বাঁচতে চান না, এখন এখান থেকে চলে যান, চলে যান আপনি। তখন বর্ষা রেগে সেখান থেকে চলে যায়। তখন নতুন বলে, কিষাণু কি বলছো তুমি? তখনই কিষাণু বলে, হ্যাঁ স্যার, উনি কোনো রকম কোনো কিছুই খায়নি, উনি শুধুমাত্র জ্বরের ওষুধটাই ওভারডোজ করেছিলেন, আর ওনার যেভাবে শরীরের এক্সপ্রেশন দেখেছিলেন আমাদের লোকরা, তার জন্যই ভয় পেয়ে গেছিলেন। তারপরে আমরা এত কথা শুনে তারপরে সেই পয়জনগুলো আমরা টেস্ট করতে দিই, তখনই এই সত্যিটা বেরিয়ে আসে যে উনি কোনো রকম কোনো কিছু খাননি, শুধুমাত্র জ্বরের ওষুধ খেয়ে ড্রামা করেছিল, নাটক করেছিল। তখন তো এই কথা শুনে কমলিনী অবাক হয়ে যায়। তখন নতুন বলে, কিষাণু তুমি নিজেও জানো না আজকে কত বড় একটা অপবাদ থেকে তুমি আমাকে বাঁচিয়েছো। তখন কিষাণু বলে, না না স্যার, কি যে বলেন না আপনি, এটা তো আমার কর্তব্য, তার জন্যই আমার কর্তব্যটাই আমি করেছি। তখন নতুন বলে, তারপরেও তুমি যে আজকে আমার কত বড় উপকার করেছো তুমি নিজেও জানো না কিষাণু, সত্যি কথা, তুমি আজকে অনেক বড় একটা দোষ থেকে আমাকে বাঁচিয়েছো, সত্যি কথা। তখন তো এই কথা শুনে কিষাণু খুব খুশি হয়ে যায় বলে, কি যে বলেন না স্যার, আপনার জন্য এতটুকু করতে পেরেছি, এটাই আমার অনেক। তখন নতুন বলে, কি কমলিনী এবার বুঝতে পেরেছো তো আমি কোনোভাবে দোষী নই? তখন কমলিনী বলে, প্লিজ আমাকে এইভাবে এইভাবে লজ্জা দিও না। তখন মিঠি বলে, থাক না, বাড়ির কথাগুলো না হয় বাড়িতে গিয়ে বলো, এখানে এসব কথাগুলো বলো না মা। তখন বাবিল বলে, আপনাকে হাত জোড় করে বলছি, আপনি অনেক বড় উপকার করেছেন আমাদের। তখন কিষাণু বলে, তুমি আর আমি এক সেম এজেরই হব, তাই আমাকে আপনি করে না বলে তুমি করে বলো। তারপরেই কমলিনী বলে, বাবা তুমি আজকে অনেক বড় উপকার করেছো, আমাকে আমাকে একটা ভুলের থেকে বাঁচিয়েছো, তোমাকে সারা জীবন আমি আশীর্বাদ করি, সারা জীবন তুমি কিন্তু বাড়িতে যাবে। তখন কিষাণু বলে, হ্যাঁ যাবো তো। তখন বাবিল বলে, হ্যাঁ হ্যাঁ তুমি যাবে কিন্তু। তারপরে কিষাণু বলে, আমার কি যাওয়াটা আদৌ ঠিক হবে না, সবাই তো আর পছন্দ করছে না। তখন বাবিল বলে, না না সত্যি তুমি যাবে, আমরা খুব খুশি হব তুমি বাড়িতে গেলে, আমাদের খুব ভালো লাগবে। তখন কিষাণু বলে, তাহলে তো যেতেই হবে, স্যারের স্যারের বাড়িতে গিয়ে স্যারের এত বড় একটা জয়, সেটা আমরা সেলিব্রেট করবো না? আর স্যারের বাড়িতে গিয়ে এক কাপ চা না খেলে তো হবেই না, কি বলুন স্যার? তখন তো নতুন খুব খুশি হয়ে যায় বলে, তুই না সে আগের মতোই আছিস, আসলে এতক্ষণ ধরে তুমি তুমি বলে না আমি একদম বোর হয়ে গেছি। তখন কিষাণু বলে, এই তো স্যারের আসল খোলসটা বেরিয়ে এসেছে, খুব খুশি হয়েছি আমি। তখন কমলিনী কমলিনী বলে, তুমি অবশ্যই যাবে বাবা, তোমার স্যারের বাড়ি মানে তোমার বাড়ি, তোমার যখন খুশি তুমি তখন যাবে। তখন কিষাণু মিঠির দিকে তাকিয়ে বলে, কিন্তু উনি তো আমাকে নেমন্ত্রণই করলো না। তখন নতুন বলে, কিষাণু তুমি অনেক বড় উপকার করেছো সত্যি। তখন মিঠি বলে, আমি না বললেই কি যাওয়াটা কি আর বন্ধ থাকবে? তখন কিষাণু বলে, না না, তার মানে আপনি চান না তাই তো যে আমি যাই? তখন মিঠি প্রচ্ছন্ন ভাবে রেগে যায় আর বলে, আমার চাওয়াতেই কি আর না চাওয়াতেই কি, আমি না চাইলেও তো আপনি যাবেনই, তাহলে আপনি আর আমার কথা ধরে কোথায় বসে থাকবেন? আপনি তো এমন না যে আমি বলবো না বলে যাবেন না, এরকমটা তো আর নয়, তাই না? তাহলে আমি বলে কি করব? তখন তো এই কাণ্ড দেখে নতুন মিঠে মিঠে হাসতে থাকে ওদের দুজনের কাণ্ড দেখে। তখন কৃশানু বলে, না না আমি তো যাবই, তাহলে এই রোববার, এই রোববার ফাইনাল, আমি যাবো স্যার। তখন নতুন বলে, ঠিক আছে। তারপরে সবাই মিলে খুব খুশি। তখন বাবিল বলে, ঠিক আছে তাহলে কিন্তু রোববার দেখা হচ্ছে। তখন নতুন বলে, হ্যাঁ রোববার কিন্তু দেখা হচ্ছে। এই বলে ওরা বেরিয়ে যায়। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।